যারা পিঠা খেতে ভালোবাসেন কিন্তু তেল ছাড়া পিঠা খেতে চান, আজকের রেসিপি তাদের জন্য। ছেকা পুলি পিঠা, ভাপা পুলি পিঠা ও ভাজা পুলি পিঠা তিনটার স্বাদই কিন্তু ভিন্ন রকম। একবার হলো ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন দেশ বা দেশের বাহিরে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি Mom's kitchen by Sultana. প্রথমে পানি নিয়েছি, পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়েছি, এক চামচ মতো তেল দিয়েছিলাম। আটা খামির করতে আমরা সবাই পারি, আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি। এটা খামির করে একটু ঠান্ডা হতে দিয়েছি, গরম। আর তার থেকে বড় কথা, আমি ভুলে গিয়েছিলাম যে আমার ক্যামেরাটা অফ ছিল, তাই ভিডিওটা করা হয় নাই, আমি এর জন্য দুঃখিত। আমি এটা ভালো করে মথে নিয়েছি। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলছি একটি লাইক দেবেন, দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেবেন, আর পুরো রেসিপিটি দেখার জন্য আমার সাথেই থাকেন। পরিমাণ মতো নিয়ে একটা রুটি বেলে নিছি। এবার একটা গ্লাসের মধ্যে একটু ওই যে চালের গুঁড়া লাগিয়ে নিয়ে এরকম গোল গোল করে শেপ দিয়ে কেটে নিচ্ছি, তাহলে আমার পিঠাগুলো বানাতে সুবিধা হবে আর একসাথে অনেকগুলো পিঠা আমি বানিয়ে ফেলতে পারবো। আপনারা যদি কেউ চান তবে ছোট ছোট লেচি কেটেও গোল গোল করে রুটির মতো বানিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নাই। আমার দেখলাম যে খুব মোটা হয়ে যাচ্ছে, তাই আমি সবগুলো একটু আবারও বেলে তারপরে পিঠাটা বানাচ্ছি। তাহলে পিঠার সাইজটাও বড় হবে আর দেখতেও ভালো লাগবে। বেশি মোটা হলে ভালো লাগে না আমার কাছে। দেখেন আমি কীভাবে পিঠার শেপগুলো দিচ্ছি। আমি এখানে বেশ কয়টা ডিজাইন দেখিয়েছি, আপনাদের যার যেটা ভালো লাগে সে সেই ডিজাইনে বানাতে পারবেন। আর নারিকেলের পুরটা এটা আমরা সবাই বানাতে পারি। আমি আজকে একটু অন্যরকম করে বানিয়েছি, তবে আমি নারিকেলের পুরটা আলাদাভাবে শেয়ার করব আপনাদের সাথে কিভাবে বানালাম। আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। আর পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে সেটাও জানাতে পারেন। আমি অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, এর মধ্যে অবশ্য আমি মোটামুটিভাবে সবই বানাই, কিন্তু একটা ডিজাইন আমি একটু বেশি বানিয়ে থাকি। এই পিঠাটা আমার বাচ্চাদের অনেক পছন্দ, তবে আমার হাজব্যান্ড শুধু তেল দিয়ে ভাজলে, যেটাকে বলে ভাজা পুলি, সেটাই তার পছন্দ, বাকিগুলো খেতে চায় না। আমার মেয়েরা খায়, সেজন্য আমি সব ধরনেরই বানাই। এভাবেই আমি প্রতিটা পিঠা বানাবো আর নতুন নতুন করে ডিজাইন দেব। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তবে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখেন মোটামুটিভাবে আমি কয়টা ডিজাইন করেছি। এভাবে আমি সব পিঠার ডিজাইনগুলো
করে নেব।
আমার সবগুলো হয়ে যাচ্ছে। প্রতিটাই আমি আলাদা আলাদা ডিজাইন করার চেষ্টা করেছি। আমরা যশোরের মানুষ, শুধু শীতকাল নয়, 12 মাসেই পিঠা খাই। যখনই মন চায় তখনই বানিয়ে খাই পিঠা।
আর রেসিপি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে পারবো। দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সব পিঠাগুলো বানিয়ে ফেলেছি। এবার এখান থেকে আমি কিছু পিঠা ফ্রোজেন করে রাখবো। পরবর্তীতে আমি এখান থেকে বের করে আমার যেভাবে খেতে ইচ্ছা করে আমি সেভাবে খাবো। আমার অর্ধেক প্রিপারেশন রেডি থাকলো। এই যেভাবে আমি এটা ডিবে রেখে দেবো, যখন খুশি তখন বের করে খেতে পারবো। আর আজকে যেহেতু আমি বলছি ছেকা পুলি দেখাবো, তবে আগে থেকে আমি এই যে চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম। সাধারণত রুটি ভাজি সেই তাওয়া, আপনারা ফ্রাই প্যানেও করতে পারেন, তবে আমার রুটির তাওয়াটা খালি ছিল আর এটাই বসিয়েছি আমি। একসাথে বেশ কয়টা ধরবে তাই। এবার সুন্দর করে পিঠাগুলো সাজিয়ে দিয়েছি। হাই হিটে তাওয়াটা গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু লো আছে আমি এই পিঠাগুলো ভেজে নেব। ভেজে বলতে ছেকা পুলি যেহেতু বলছি, সেকে নিচ্ছি আর কি। উল্টে পাল্টে দুই পাশ ভেজে নেব। এটাও কিন্তু ভালো লাগে। যারা তেল খেতে চান না, আমি বলবো তারা এভাবে খেয়ে দেখবেন, তাতে পিঠার স্বাদও পাবেন। আর
তেলে ভাজা পিঠাও খেতে হলো না। আমি সুন্দর কিছুক্ষণ পর পরে উল্টিয়ে দিয়েছি। এই যে যেগুলো হয়ে গেছে উঠিয়ে নিচ্ছি। আপনারাও এরকম ঠিক উঠিয়ে নেবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যেন যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যান, নিজের সময় মতো দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।